এই অনুষ্ঠানকে দীর্ঘায়িত করব না। কালকে আমাদের এখানে কোঅপারেটিভ এই নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন হবে। সেখানে আমরা আরও অন্যান্য বিদগ্ধ সমবায়ীদেরকে পাবো, আমরা তাদের কাছ থেকে জেনে নেব। কিন্তু যেটা হরিসাধনবাবু বললেন যে সমবায়ের প্রতিষ্ঠা হয়েছিল যে গ্রাসরুট লেভেলে যে মানুষ তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য যৌথ অংশীদারিত্ব এর থাকবে। এর সবচেয়ে বড় মূলধন হচ্ছে ডেমোক্রেসি। সেই কথাটা হরিসাধনবাবু বললেন। আমরা এবছরের যে স্বাধীনতা কোঅপারেটিভ উইক সেলিব্রেশনের মূল সুর যে বিকশিত ভারত গঠনে সমবায়ের ভূমিকা, আমরা আশাবাদী সমবায় আন্দোলনের মাধ্যমে আমরা সেই বিকশিত ভারতের যে লক্ষ্য, 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল, তার 100 বছর পরে 2047 সালে আমাদের লক্ষ্য যে ভারত আর ডেভেলপিং কান্ট্রি থাকবে না, ডেভেলপড কান্ট্রি হয়ে যাবে। সেই চিন্তাভাবনা আমাদের নিশ্চয়ই আমাদের ফলপ্রসূ হবে। সবাইকে আরেকবার সমবায় সাতরঙ্গা অভিনন্দন জানাই। জয়তু সমবায়। আমরা ফ্ল্যাগ হোয়েস্টিং করব। ফ্ল্যাগ হোয়েস্টিংয়ের পরে আমাদের প্রতিষ্ঠাতা সদস্যদের মাল্যদান হবে। মাল্যদান করে আমরা যে যার কাজ শুরু করব।
সারা ভারতবর্ষে প্রতি বছরই সমবায় ইউনিয়নের পক্ষ থেকে সমবায় দিবস পালন করা হয় নেহরুজির জন্মদিনকে কেন্দ্র করে। নেহরুজি গান্ধীজির যে ভাবনা, গরিব মানুষকে, পিছিয়ে পড়া মানুষকে সামনে আনা এবং সমবায় হচ্ছে, আজকে এই যে ব্যাংক দেখছেন, কর্মচারীরা আছেন, আমরা আছি, আমরা কিন্তু সবাই কিন্তু এই ব্যাংকের মালিক। এর নাম সমবায়। এই ব্যাংক দীর্ঘদিনের ব্যাংক এবং প্রতিষ্ঠাতাদের সত্যি আনন্দিত যে আমাদের যে সেক্রেটারি সাহেব অ্যাপোলো সাহেব, অ্যাপোলো আলী, উনি খুব বিচক্ষণ মানুষ এবং এই ব্যাংককে খুব ভালোবাসেন এবং ব্যাংককে ভালোবাসেন বলেই যারা জন্ম দিয়েছেন ব্যাংককে, সেই প্রতিষ্ঠাতা ব্যক্তিদের তিনি মূর্তি স্থাপন করলেন। আমরা খুব আনন্দ পেয়েছি। এবং আজকে শুধু আজকের দিনটা এটা ডায়াবেটিস প্রতিষ্ঠা ডে নয়, ডায়াবেটিস ডে, মানে লায়ন্স ক্লাবও আজকের দিনে মিছিল করে বেরিয়েছে। সমবায় আন্দোলনের সঙ্গে সবাই যুক্ত থাকুন। সমবায় কাউকে কোনোদিন ঠকায় না। সমবায়ের সঙ্গে থাকবার জন্য আহ্বান জানিয়ে প্রতি আজকে এবং আগামীকাল বোধ হয় আমাদের ব্যাংকে আমাদের সমবায় সপ্তাহ পালন করা হবে, সবাই উপস্থিত থাকবেন। কর্মচারীরা আছেন, আর আপনারাই তো মূল লোক এই ব্যাংকে। মানে আপনারা 100% না হলেও না, মানে 99% কর্মচারী তারা প্র্যাকটিক্যালি মানুষের জন্য কাজ করেন বলে এবং এই ব্যাংককে ভালোবাসেন বলেই এই ব্যাংক আজকে এই জায়গায় পৌঁছেছে। তাই সবাইকে এই সমবায় আন্দোলন কয়েকদিন উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে, সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় জয়তু সমবায়।
ব্যাংকে নয়, আমি এখানকার কথা বলছি, ব্যাংকে বলি।
জয়। ৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ কি ৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ কি জয়।
জয়।
সমবায়।
জয়তু সমবায়।
জয়তু সমবায়।
সমবায়।
৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ কি ৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ কি সমবায় সপ্তাহ কি ৭১তম সমবায় সপ্তাহ কি
জয়। জয়।
সমবায় ঐক্য মজবুত হোক। সমবায় ঐক্য জিন্দাবাদ। সমবায় ঐক্য জিন্দাবাদ। সমবায় আন্দোলনের আদর্শ ভাবধারা দিকে দিকে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
সমবায় আন্দোলনের আদর্শ ভাবধারা দিকে দিকে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
জয়তু সমবায়।
জয়তু সমবায়।
জয়তু সমবায়।
জয়তু সমবায়।
এরপরে।
ঠিক আছে, গেটআপ ঠিক আছে।
এরপরে।
আমার আজ কত বছর কি হয়ে গেল। যন্ত্রণা যখন আবার আমার শ্বশুর এক জানে, শ্বশুর শাশুড়ি মরে গেল, 7-10 জন হয়ে গেল।